খেয়াল করুন, ইনি হলেন মোংলা পৌরসভার সাবেক বিএনপির মেয়র জুলফিকার আলী। এই লোকটা একটা টাটকা নাস্তিক, এই লোকটা একটা ফাসেক, এই লোকটা একটা মুশরিক। আগে ভিডিওটা দেখুন, তারপরে এর সম্বন্ধে কিছু কথা বলবো।
কোরআন একটা ভাঁওতাবাজি জামাত ইসলামের। ম্যাডামের সাথে সম্পর্ক ছিল, আমাদেরকে কোনো অঙ্গ সংগঠন করতে দেয় নাই, ক্রস ফায়ার দিছে। এই জামাত ইসলামের ভয়তে আমাদের দল থেকে ক্রস ফায়ার দিছে, র্যাব দিয়ে শেষ করে দিছে। যুব দল করতে দেয় নাই, ছাত্র দল করতে দেয় নাই। কিরে মোংলা কোর্টের রাত্রি 12টার সময় ম্যাডাম আসছে, দরজা আমি জানি খুলে না। ম্যাডাম গিয়েছে, তার এক ছেলে আছে। কে ছেলে? আর কে ছেলে? কে? মুজাহিদ সাহেব তার ছেলে।
ওর কথা আমার আর শুনতেই ইচ্ছা করছে না। আমি অবাক হয়ে যাই। অন্য কোনো দেশে হলে কষ্ট হলেও মেনে নিতাম। 92% মুসলমানের দেশ বাংলাদেশে এরকম কথাবার্তা ওরা কিভাবে বলে? আমি বলি না মুদ্রার এপিট ওপিট, এরা যে খুব ভালো তাও না। কিভাবে এই লোকটা এই কথা বলার সাহস পাইল? ভাওতাবাজি বলে কোরআনকে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ওকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ওকে আপনারা আইনের হেফাজতে রাখেন। কিছুদিন আগে এত বড় একটা দল, আমি তো ভালোই মনে করতাম, এই দলের মহাসচিব কিভাবে বলে যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই? আমি তখন বলেছিলাম, ফখরুল সাহেব, আপনার সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, আপনি কোরআন বোঝেন না, কোরআন পড়তে পারেন না, তাই কথা বলেছেন। আমরা মুসলমান, আমাদেরকে গালি দিলে আমরা সহ্য করতে পারি, বাবা মাকে গালি দিলে কষ্ট হলেও সহ্য করতে পারি, আমাদের গোষ্ঠী নিয়ে কথা বললেও সহ্য করতে পারি, কিন্তু আমাদের কলিজার টুকরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ এবং কোরআনকে নিয়ে কোনো কথা বললে আমরা সহ্য করতে পারি না। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, সকলকে জানার সুযোগ করে দিন।